ব্যক্তি ইন্তেকাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাওয়ার অনুষ্ঠান করা যাবে কিনা? হ্যাঁ, যাবে। কেউ মারা গেছে, আপনি 10-20 জন, 100 জন, 400 জন নিয়ে খাওয়াইলেন, অনুষ্ঠান করলেন, হ্যাঁ, করতে পারেন। যদি আপনার নিয়তে থাকে কবরওয়ালা মানুষটার উপরে একটু আযাব হোক। আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আযাব দিতে চান যে এই লোকটা এত সুখে থাকবে কেন কবরে, একটু গজব হোক, একটু আযাব, আগুন জ্বলুক তার কবরে, তাহলে তার নামে একটা চল্লিশা করে দেবেন, আগুন জ্বলা শুরু হয়ে যাবে। আল মাইয়িতু ইউআযযাবু বিমা নিহা আলাইহি। নবীজি বলেছেন, কাজী ইব্রাহিমের কথা নয়, কোন মৌলভী মুন্সির কথা নয়, সহিহ বুখারী জানাজা পর্বের হাদিস। জানাজা পর্বের হাদিসে নবীজি বলেছেন, আল মাইয়িতু ইউআযযাব, মুর্দাকে আযাব দেয়া হবে, বিমা নিহা আলাইহি, মুর্দার জন্য যদি কোনো নিয়াহাত খাওয়ানোর অনুষ্ঠান, শ্রাদ্ধ অনুষ্ঠান কেউ করে, তার ছেলেরা করে, তার মেয়েরা করে, আত্মীয়রা করে, যেই করুক না কেন, তার জন্য যদি তার দাফন কাফন জানাজার পরে এমন কোন অনুষ্ঠান করা হয়, আর সে জীবদ্দশা যদি নিষেধ করে না গিয়ে থাকে যে বাবারা, আমার মৃত্যুর পরে কোনো শ্রাদ্ধ করিস না, কোনো জিয়াফত করিস না, কোনো নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য, যদি নিষেধ না করে গিয়ে থাকে, আর ছেলে মেয়েরা যদি এটা করে, তার আযাব শুরু হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাইয়েরা, আপনারা পূর্বে যে বক্তব্যটি শুনলেন, কাজী ইব্রাহিম সাহেব তিনি হাদিস পড়েছেন একটা, অর্থ করেছেন আরেকটা। আসলে ধোঁকাবাজিতার একটা সীমা রেখা থাকা উচিত। আলেমরা যখন ধোঁকাবাজিতা করে, তখন সাধারণ মানুষ বিপাকে পড়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তিকে আযাব দেওয়া হবে যে ব্যক্তির জন্য দুনিয়ার মানুষ বিলাপ করে। অর্থাৎ এখানে হাদিসে বলা হয়েছে বিলাপের কথা, উনি এই নাহিয়াত বা নাহাত এই শব্দটার ব্যাখ্যা বা অর্থ করেছে উনি চল্লিশা বা জিয়াফতকে, অথচ এই শব্দের অর্থ হলো বিলাপ করা। মানুষ মৃত ব্যক্তিদের জন্য বিলাপ করলে এই জন্য শাস্তি দেওয়া হবে। এই হাদিসের অর্থ হলো মূল কথা এটা। আমরা সহি হাদিস থেকে দেখেছি, যেমন মানুষকে খাওয়াইবার জন্য জিয়াফতের পক্ষে বুখারী মুসলিমের হাদিস রয়েছে। মেশকাত শরীফের শরাহ মেরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি অষ্টম খণ্ডে তিনি হাদিসখানা নকল করেছেন। এটা বুখারী মুসলিমের হাদিস, মেশকাত শরীফের হাদিস নম্বর 4243। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه. অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে এবং আখিরাতের প্রতি বিশ্বাস করে, তারা যেন মানুষকে জিয়াফত করে, মানুষকে যেন জিয়াফত করে। এখানে জিয়াফতের পক্ষে সরাসরি বুখারী মুসলিমের হাদিস পাওয়া গেল, অথচ উনি বিলাপের হাদিস এনে জিয়াফতের সাথে যোগ করলেন। এটা কত বড় ধোঁকাবাজিতা! মানুষকে যদি মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য খাবার দেওয়া হয়, পানাহার করানো হয়, এতে মৃত ব্যক্তির আত্মার শান্তি হয়। এটা ইসলাম ধর্মে এটা সিদ্ধ একটা বৈধ কাজ। যেমন সিহাহ সিত্তার অন্যতম কিতাব আবু দাউদ শরীফের হাদিস, হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ জামিউল মাসানিদ ওয়া সুনানের মধ্যে তিনি হাদিস খানা উল্লেখ করেছেন। হাদিসের নম্বর হলো 3182। আবু দাউদ শরীফের হাদিস নম্বর হলো 1681। হাদিস খানা এইভাবে উল্লেখ করেছে, হাদ্দাসানা মুহাম্মদ ইবনে কাসির, হাদ্দাসানা ইসরাঈল, হাদ্দাসানা আবু ইসহাক আন রাজুলিন আন সাঈদ ইবনে উবাদা আন্নাহু ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মা সাআদ মাতাত ফাআইয়্যু সাদাকাতু আফদালু ক্বালা আল মাউ ফাহারারা বাতরান ওয়া ক্বালা হাযিহি লিউম্মি সাআদ। অর্থাৎ হযরতে সাঈদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহুর আম্মা ইন্তেকাল করলেন, করার পরে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাদের মাতা, সাদের মা ইন্তেকাল করেছে, মারা গেছে, তার জন্য কি করা সর্বোত্তম? আল্লাহ রাসূল বলেন পানি, অর্থাৎ পানি, মানুষকে পানি পান করা। আরব দেশে পানির বড় মূল্য, এই জন্য পানির কথা রাসূল বললেন। তেলের চাইতে পানির দাম বেশি সৌদি আরবে। তো পানির কথা বলার পরে বাতরা নামক একটা কূপ ছিল সাদ রাদিয়াল্লাহু আনহুর মালিকানাধীন, তিনি সেই কূপটা মানুষের জন্য দান করে দিলেন, সদকা করে দিলেন। ফলে এই সদকার উসিলায় মৃত ব্যক্তি অর্থাৎ সাদ রাদিয়াল্লাহু আনহুর মা কবরের আত্মিকভাবে শান্তি পেলেন। এটা সহিহ হাদিস। এই হাদিস এটা ইমাম আইম্মায়ে কেরাম এটা সহিহ হিসেবে জানতেন। নাসিরুদ্দিন আলবানী ও আবু দাউদ শরীফের তাহকিক করতে গিয়ে হাদিসটাকে হাসান বলেছেন। এই হাদিসের আরেকটা সূত্র রয়েছে, এটা সম্পূর্ণ সহিহ, তাবারানির মুআজামুল কবিরের মধ্যে হাদিস খানা, আমি এটা ভিন্ন আরেকটা সূত্র, হাদিস নম্বর 5241, এখানেও এটা সহিহ হাদিস, একই হাদিস যে সাদ রাদিয়াল্লাহু আনহুর মায়ের জন্য পানি পান করার পানি সদকা করার কারণে, পানি পান, আহার করায়, পানাহার করাইবার কারণে আল্লাহ তার মাতাকে কবরের মধ্যে শান্তিতে রাখলেন। এরপরে আরেকটা হাদিস সরাসরি জিয়াফত ফাতেহা, মানুষ মারা গেলে চল্লিশা বলেন ফাতেহা বলেন, সেটার পক্ষে সরাসরি আরেকটা হাদিস রয়েছে, এটা ইমাম বাইহাকি সুনানুল কুবরা, এটা পঞ্চম খণ্ডে, সেখানে হাদিসটা সহিহ সনদ উল্লেখ রয়েছে, হাদিস নম্বর 10825। এই হাদিসটা আবু দাউদ শরীফের মধ্যেও রয়েছে, আবু দাউদ শরীফের হাদিস নম্বর 3332। এটা সিহাহ সিত্তার হাদিস এবং সহিহ হাদিস। নাসিরুদ্দিন আলবানী তার ইরওয়াউল গালিল কিতাবের মধ্যে হাদিসটাকে সহিহ বলেছেন, আবু দাউদের তাহকিকে হাদিসটাকে সহিহ বলেছেন, মেশকাত শরীফের মধ্যেও হাদিসখানা রয়েছে, যেমন মেরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি হাদিসখানা উল্লেখ করেছেন, আল্লামা মোল্লা আলী কারি 11 নম্বর খণ্ড, সেখানে তিনি হাদিসখানা উল্লেখ করেছেন, হাদিস নম্বর হলো 5942। হাদিসটা এইভাবে উল্লেখ, ওয়ান আসিম ইবনে কুলাইব আন আবিহি আন রাজুলিন মিনাল আনসারি ক্বালা খারাজনা মা'a রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন ফারাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া আলা কবরিহি ইউসাল কাফিরু ইয়াকুলু ফাআউসা মিন ক্বাবলি রিজলাইহি ওয়া আউসা মিন ক্বাবলি মিন কিবালি রাসিহি ফালাম্মা রাজাআ ইস্তাকবালাহু দাঈ ইমরাআতু ফাআজাবা ওয়া নাহনু মাআহু ফাআজিউ বিত-তাআমি ওয়া ওয়াদাআ ইয়াদাহু সুম্মা ওয়াদাআ আল কওমু ফাআকালু ইলা আখির। লম্বা হাদিস, সম্পূর্ণ সহিহ হাদিস। আসিম ইবনে কুলাইব তার পিতার সূত্রে বলেন, একজন আনসার সাহাবী তিনি বলেন, আমরা রসুলের সাথে জানাজার নামাজ পড়তে গেলাম, জানাজা পরে যখন চলে আসলাম তখন ওই মৃত ব্যক্তির পরিবারের একজন লোক আল্লাহ রসুলকে পুনরায় আহ্বান করলেন। নবীজি গেলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে খাবার দেওয়া হলো, সেই খাবার সাহাবীরা খেলেন এবং আল্লাহ রসুলও লুকমা লুকমা নিয়ে সেই খাবার খেলেন। এই হাদিস সম্পূর্ণ সহিহ। এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে মানুষ মারা গেলে মৃত ব্যক্তির বাড়িতে যদি খাবার খাওয়ার জন্য কাউকে আহ্বান করে সেই খাবার খাওয়ার জন্য যাওয়া, আহ্বান করা সম্পূর্ণটাই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এটা জায়েজ। এটা হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব হাশিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালাহ, সেই কিতাবের মধ্যেও স্পষ্ট উল্লেখ রয়েছে 617 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটা, আমি যে হাদিসটা বললাম সেই হাদিসটা উল্লেখ করা হয়েছে 617 নম্বর পৃষ্ঠা উল্লেখ করে সেখানে লিখছে, ফাহাযা ইয়াদুল্লু আলা ইবাহাতু সানাআ আহলিল মাইয়িতিত তাআম। এই হাদিস হলো মৃত ব্যক্তির পরিবারের কাছ থেকে খাবার গ্রহণ করার জন্য দলিল। অর্থাৎ হানাফি মাযহাব এটাকে চল্লিশা বা জিয়াফত বলেন, ফাতেহা বলেন, সে ধরনের খাবার খাওয়ার পক্ষে দলিল হিসেবে উল্লেখ করা হয়েছে। এক কথায় কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্যটা সম্পূর্ণ ভুয়া, ভিত্তিহীন, মন গড়া এবং বিকৃতিপূর্ণ।